ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে চলি বলেই সংসারের কাজগুলো সময় মতো শেষ করতে পারি, আর তারপর নিজেকেও একটুখানি টাইম দিতে। চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে প্রত্যেক দিনের মতো আমাদের বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে হচ্ছে বুধবার, আর এখান থেকে কিন্তু ব্লগটা আমি স্টার্ট করছি। সকালে কিন্তু দেখতে পাচ্ছ এটো বাসন নিয়ে পড়ে আছি। হ্যাঁ গো, এটো বাসন ছাড়া তো চলছে না। কেন কি বলো তো, সকালবেলা এটো বাসন নিয়ে না পড়লে সংসারে এই যে যে বাসি কাজগুলো আছে সেগুলো কিন্তু সারা যাবে না। আর ছেলে স্কুল আছে, সেটাও কিন্তু তাড়াহুড়ো করে রান্নাটা বসানো যাবে না, সেই জন্যই কিন্তু এটো বাসনগুলো আগে মেজে নিচ্ছি। আর এই যে হাঁড়িটা প্রত্যেক দিন দরকার, তো চলো বাসন মেজে নিই। আর কি বলতো, আজকে বুধবারের ব্লগটা শেয়ার করছি। আজকে রান্নাবান্না অল্প স্বল্প করব, তবে হ্যাঁ ওই যে একটু একটু করে কিন্তু খাবার দাবার আসবে চারিদিক থেকেই। তো চলো সাথে থাকো আমার, তাহলেই বুঝতে পারবে। আজকে না ছেলে স্কুল আছে, সেই জন্য সকাল থেকে রান্নার তোড়জোড় যেরকম প্রত্যেক দিন থাকে সেরকমই কিন্তু চলবে। আর ওই যে সকালবেলায় না মা ঝাঁটটা দিয়ে দিয়েছিল আজকে। আসলে প্রত্যেকদিন তো মা আসে না বাড়িতে, যেদিন যেদিন আসে সেদিন কিন্তু সকালে একটুখানি হেল্প হয়ে যায়। আর না এলেও কিন্তু আমাকে ঘড়িটা দেখে দেখে কাজ করতে হয়। আমি একবার করে ঘড়ির কাঁটাটা দেখি আর তার সঙ্গে কিন্তু ছুটতে থাকি। আসলে ওই যে বললাম দশটার মধ্যে কিন্তু স্নান, পুজো, রান্নাবান্না সমস্ত কমপ্লিট করতে হয়। দশটার মধ্যে ঠিক নয়, দশটার আগে সাড়ে নটার মধ্যে সমস্ত কমপ্লিট করতে হয়। এই যে দেখতেই পাচ্ছ মা কিন্তু এই যে পুজোর বাসনগুলো মেজে দিচ্ছে। তো আজকে কিন্তু একটুখানি হেল্প হচ্ছে বলতেই পারো। পুজোর বাসনগুলো কিন্তু মা থাকলে মেজে দেয়, যদি খানিক মানে তাড়াহুড়োটা কম থাকে তবেই। তো চলো এদিকে কিন্তু আমি একেবারে স্নান করতে ঢুকে যাব, আর স্নান করেই কিন্তু রান্নাবান্নাগুলো করে নেবো। তবে হ্যাঁ আজকে না একেবারে পুরোপুরি স্নান হবে না, মানে ওই গায়ে জলটাল ঢেলে তারপরে হচ্ছে গোপালকে উঠাতে হবে, তো ওইটাই করলাম আপাতত। আর আজকে একটুখানি কি বলতো, একটু হেয়ার কেয়ারটা করছি, মানে চুলের মধ্যে না অনেক ভালো করে তেল দিয়েছি, তারপরে শ্যাম্পুটা করব, শ্যাম্পু করে না একটুখানি হেনা করব। আসলে অনেক দিন থেকেই না একদমই কিন্তু হেয়ার কেয়ারটা হচ্ছিল না, তো সেই জন্যই ভাবলাম যে এটা করে নিই। আর ওই যে সংসারের কাজের মাঝে মাঝেই কিন্তু আমি এগুলোকে টাইম বের করে করে করি। আসলে ওই যে বললাম একটুখানি সময়টা দেখি আর একটুখানি নিজের কাজগুলো দেখি, বাস এইটুকু অ্যাডজাস্ট করে চললেই কিন্তু মোটামুটি করা যায়। তো চলো এদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে চলে এসেছি, ভাত আর ডালটা অলরেডি বসিয়েছি। আর এখানে এই যে সবজি কাটতে লেগেছি, আগের দিনের কুমড়ো কিছুটা ছিল তো ওইটা করে দেবো। আর ছেলেকে তো জলখাবারে মানে টিফিনে আর কি, স্কুলের টিফিনে তো কিছু ভরে দিতে হবে, তো সেটার ব্যবস্থা করতে হবে। সকালে তাড়াহুড়োটা কি পরিমাণ বেশি বুঝতেই পারছো, এই যে তিনটে ওভেনে তিন দিয়ে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছ ভাতের হাঁড়ির নিচে কিন্তু গ্যাসটা বন্ধ ছিল, ভাতের চালটা কিন্তু অনেকটাই শক্ত, সেই জন্য একটুখানি কিন্তু বন্ধ করে রাখি। আর ওই জায়গায় কিছুটা আর কি বসানো যাবে, তাহলে দুটো কড়াইও আমার অ্যাডজাস্ট হয়ে যাবে, জায়গা পেয়ে যাবে। সেই জন্যই কিন্তু সময়টা একটু বাঁচিয়ে বাঁচিয়ে চলি। আর এই যে দেখতেই পেলে কুমড়ো তরকারি আমার অলরেডি হয়ে গেছিলো।
আর এখানে একটুখানি চিনি টিনি দিয়ে নামিয়ে দিলাম। কালকের ব্লগ দেখে কিন্তু কালকে অনেকেই কমেন্ট করেছো, হ্যাপি বার্থডে উইশ করেছো, তার থেকেই বোঝা যাচ্ছে যে কে কে আমার ব্লগগুলোকে দেখে কমেন্ট করো। তো তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। আলাদা করে আমি আর নাম নিচ্ছি না, কারা কারা কমেন্ট করেছো তারা ঠিকই বুঝতে পারবে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কয়েকজন ছিলে তো তাদেরকেই ধন্যবাদ জানালাম। তো চলো এই যে দেখতেই পাচ্ছ, তারপর যে এই যে দেখো আমি যে আস্তে আস্তে সমস্ত সবজিগুলো করে নিচ্ছি। আসলে আজকে একটুখানি পোস্ত করব, তো ওই জন্যই কিন্তু দেখো পেঁয়াজ আলু পোস্তর জন্য আলুটা আর পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু এইদিকে একটু কষানো হতে হতেই আমি ওদিকে চলে যাব, ছুট মারবো পোস্ত বাটার জন্য। আর আমি না একটুখানি টাইমটা একেবারে ওয়েস্ট করি না, মানে টাইমটা নিজে থেকেই অ্যাডজাস্ট করি, মানে একটা কাজ রেখে কিন্তু আমি কাজ করি না, একটা কাজ করতে করতেই একটা কাজ আমি করে নিই। কেন কি সকাল টাইমে আমার এতটাই ব্যস্ততা লেগে যায় যে আমি যদি পাঁচ মিনিট আলাদাভাবে সময় দিই কোনো কিছুর জন্য, কোনো কিছু কাজ বন্ধ রেখে, তাহলে আমার পক্ষে করা সম্ভব নয়। আর এই যে আর একটা হয়েছে জ্বলন, সেটা হলো ক্যামেরা এদিক ওইদিক করা, সেইটার জন্যও তো টাইমটা অ্যাডজাস্ট করতে হয়। তো এর মধ্যেই কিন্তু কাজগুলো করে নিচ্ছি। আর এই যে দেখো রোদ্রের মধ্যেই কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে বসে বসে আর কি, সরি বসে বসেই কিন্তু পোস্তটা বেটে নিচ্ছি। আর ওই যে দেখো কয়েকদিন জল হলো, জলের কারণে কিন্তু যেমন পরিমাণে মানে জলের অবস্থা ছিল তেমন পরিমাণ রোদও দিচ্ছে। এখন গরমটাও এত পরিমাণ পড়ছে যে এইদিক ওইদিক ছোটাছুটি করতে মানে ঘাম ছুটে যাচ্ছে। কি করবো বলো, সকাল দিকে তো এরকমই তারা প্রত্যেকটা বাড়িতেই। তারপর আবার কি বলতো, যারা যারা আর কি মানে বাচ্চাকে স্কুলে পাঠায় তাদের কথা তো আর বলতেই হবে না। হাজব্যান্ড খেয়ে দিয়ে অফিস যাবে আর বাচ্চা যাবে স্কুল, তাদের তো ওটা তাড়াহুড়োটা মানে দ্বিগুণ বেড়ে যায়, দ্বিগুণ মানে চার গুণ বলতে পারো, কেন কি রান্নাটা আগে করতেই হবে। আর তারপর পুজোটাও করে নিতে হয়, এই কারণে পুজো না করলে খাওয়া দাওয়ার ব্যাঘাত। কিন্তু আজকে দেখো আমি গোপাল সেবা করেছি শুধুমাত্র, কিন্তু এখনও পর্যন্ত বাকি যে দেব দেবী দেবতারা আছেন তাদেরকে কিন্তু আমার একেবারে সেবা দেওয়া হয়নি। আর এই দেখো টিফিনে আজকে লুচি দিচ্ছি, লুচি মানে ওই যে বললাম কালকে রাত্রে যে লুচিটা হয়েছিল ওটাই ছিল আজকে। আজকে আলাদা করে আমাকে লুচি ছাঁকতে হলো না। আর লুচি ছাঁকার ব্যাপার থাকলেও কিন্তু আমি একেবারে টাইমে দিয়ে দিই। তো এখানে মিষ্টি ছিল, ছেলে রসগোল্লা ভালোবাসে তো ওই রসগোল্লাই দিয়ে দিলাম। কুমড়োর তরকারি জানি ও ভালো করে খাবে না, কিন্তু তবুও একটা সবজি ভরে দিতে হয় বলেই কিন্তু ভরে দিলাম। আর ওদের স্কুলে জানো তো একেবারে পেঁয়াজ দেওয়া সবজি চলে না, ওই জন্য কিন্তু কুমড়োটা তরকারিটা একেবারে নিরামিষ করেছি। আর ওদের কিন্তু নিরামিষ তরকারিটাই একেবারে স্কুলে মানে মেনশন করা আছে যে কোনো রকমে যেন পেঁয়াজ রসুন দেওয়া বা ডিমের অমলেট হোক বা ডিম টোস্ট হোক কোনো কিছুই দেওয়া যাবে না। তো ওই জন্য না আমার টিফিনটা একটুখানি বুঝতে খুবই অসুবিধা হয়। আর এই যে এদিকে আমি রান্না করতে করতেই এই যে স্কুলের টিফিনটা প্যাক করে দিলাম, তারপরেই হচ্ছে বোতলে জলটা ভরে দিলাম। বোতলটা একটুখানি পরিষ্কার করেছি। আর একটা নতুন বোতল দেওয়া হয়েছিল, ওটা ওর পছন্দ হয়নি, আসলে ওর সাইজটা কম, মানে সাইজটা ছোট, তো ওই জন্য বলছে আমাকে বারবার জল ভরতে যেতে হয়, তো আমাকে বড় বোতলটাই দাও। তো ওইটাই একটুখানি পরিষ্কার করে দিলাম। তো দেখো এখানে আমার যে তরকারিটা হয়েছিল মানে পোস্তটা হয়েছিল ওইটা তো মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেল, যা করার করলাম মানে। আর এইদিকে দেখো ডালটা, ডালটা যেটা চাপানো ছিল ওটা কিন্তু ফোড়ন দিয়ে নিলাম। তো চলো এটা কিন্তু আমি ঢেলে টেলে রেখে দিই। আর তাড়াহুড়োটা খুবই বাড়ছে, আমি এদিকে দেখছি ঘড়ির কাঁটা, তারপর দেখো ভাতটা একবার করে ঝরানো ছিল যেটা, সেটা একদম সোজা করে দিলাম। কেন কি এইভাবে কিন্তু করে নিতে হচ্ছে, ভাপটা একটুখানি বেরিয়ে যাক তাহলে আমার সুবিধা হবে মানে ভাতটা দিতে। আর কি বলতো ঢাকনার ধারে ধারে না চাল চাল হয়ে থাকে ভাতগুলো, যেগুলো আর কি লেগে থাকে সেই ভাতগুলো না একেবারে ধারে ধারে একদম আটার মতো লেগে থাকে, তো সেটা চাল চাল হয়ে যায়, তো ভালো লাগে না। সেই জন্য দেখো এই যে সমস্ত দিক কমপ্লিট করে আমি ওদিকে আবার কড়াই চাপিয়েছি। কড়াই চাপিয়েছি কেন বলো তো, ছেলেকে ডিম করে দেবো। ওইদিকে কড়াইয়ে কিন্তু আঁচ দিয়ে দিয়েছি আর তেলটাও দিয়ে রেখেছি, তার মধ্যেই কিন্তু ভাতটা বেড়ে নিচ্ছি। কুমড়োর তরকারি আর এই যে পোস্তটা আর ডালটা, এটা দিয়ে কিন্তু ছেলেকে ভাত দিচ্ছি। আর ওদিকে ডিমটা তো ভেজে নিচ্ছি, মানে ভেজে বলতে এই যে পোচ টাইপের করবো, মানে পাল্টি পোচ করবো আর কি, একদম গলা গলা পোচ ছেলে পছন্দ করে না, তো ওইভাবেই কিন্তু করে দেবো আমি। তেল দিয়ে একটু ভাজা ভাজা করেই করে দেবো, তবে হ্যাঁ পেঁয়াজ দিচ্ছি না। আর হ্যাঁ বলে রাখি, এই যে কথা বলতে বলতে না কখন যে ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি তোমরা জানতেই পারলে না। এর মাঝে ঠিক দশটার মধ্যেই ছেলেকে খাইয়ে দেয় স্নান করিয়ে ছেলেকে একেবারে গাড়িতে তুলে দিয়ে চলে এসেছি। আর এসেই কিন্তু ঝাঁটা ধরে নিয়েছি, ঝাঁটা টাটা ধরে সংসারের যে এলোমেলো জিনিসগুলো ছিল সেগুলো গুছিয়ে নিলাম। আর ঝাঁট দিয়ে কিন্তু নোংরাগুলোও বের করে নিলাম। নোংরাগুলো বের করেই কিন্তু একেবারে স্নান সেরে নেবো। আর ওই যে বললাম একটুখানি হেনা করব, সেই জন্যই কিন্তু আজকে তাড়াহুড়োটা খানিক বেশি করছি। আর হেনা করার সাথে সাথে না আমাকে ধরো চুলটা শুকাতে হবে, একটুখানি রাখতে হবে, সেই জন্যই কিন্তু একটু টাইমটা অ্যাডজাস্ট করছি। আর এর মাঝে কিন্তু আমাকে কাজগুলো সেরে নিতে হচ্ছে, কেন কি কাজগুলো কিন্তু হেনা করতে করতে আমার অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য কিন্তু বিকালের কাজটা আর ঠিক টাইমে করা যাবে না, সেই জন্যই আমি একটুখানি অ্যাডজাস্ট করে করেই কাজ করছি। এখন আপাতত চুলে শ্যাম্পু দিয়ে চলে এসেছি, যেহেতু আর কি চুলের মধ্যে তেল ছিল, তো তেল দেওয়া চুলে হেনাটা ঠিকঠাক বসবে না বলে চুলটায় আমি শ্যাম্পু দিয়ে চলে এসেছি। আর তুলসী গাছে জল দিয়ে দিলাম, আর তারপরে কিন্তু একেবারে পুজোটা সেরে নেবো। আর কি বলতো, হেনাটা একটুখানি পরে করবো, কেন কি চুলটাকে শুকিয়ে নেবো তারপর করব। ওই যে সারাদিন এইভাবেই চলবে, সেই জন্যই তো বললাম যে আগে থাকে মানে ঝাঁটগুলো আর কি দিয়ে নিলাম, তারপর সংসারের কাজগুলো আর কি করে নিলাম এর মধ্যেই, আর বাসনগুলোও বের করে দেবো, আর কি খাওয়া দাওয়া করবো তারপর। এখন তো গ্যাস ট্যাস এখনও মুছিনি, তো পুজো টুজো করে নিই, খাওয়া দাওয়া করবো, হেনাটা নিয়েই কিন্তু করব, তারপর দেখা যাচ্ছে। তো চলো এই যে পুজোটা সেরে নিচ্ছি, একেবারেই কম ফুল পেয়েছি আজকে, তো কি করব এর মধ্যেই কিন্তু এইভাবে পুজোটা সেরে নিচ্ছি। যাক, এত ডিফিকাল্ট কাজ না সংসারের কাজ, এগুলো যারা করে তারা ঠিক বুঝতে পারবে। যতক্ষণ না পুজো দেওয়া হয় ততক্ষণ কিন্তু মনে হয় পিছনে যেন একটা কাজ অনেক বড় বাকি আছে, মানে পাহাড় সমান কাজ একটা বাকি আছে, যেটা কিন্তু না সারলে আমার মন শান্তি হচ্ছে না। তো চলো সেরে নিলাম। তো তারপরে কিন্তু দেখছি মা এই যে টিফিন নিয়ে এসেছে, টিফিনে ছিল ওই যে পোলাও আর না না ফ্রাইড রাইস আর চিকেন, মানে হচ্ছে মা ওই যে আজকে মিটিং ছিল তো তার জন্য ওটা এনেছিল, তো ওটা খেয়ে ফেললাম আমি। আর ছেলের জন্য কিন্তু রেখেছি ভাত, কেন কি ছেলে তো পোলাও একেবারে খায় না, পোলাও বা ফ্রাইড রাইস মানে খায় কিন্তু খুব একটা পছন্দ করে না। সকাল থেকে অনেকগুলো কাজই সারা হয়ে গেছে, টুকটুক করে কিন্তু একটা একটা করে দেখানোর চেষ্টা করছি। তবে হ্যাঁ, সংসার জীবনে কিন্তু অনেক কাজ থাকে যেগুলো কিন্তু ক্যামেরার সামনে সমস্ত কিছু তুলে ধরা সম্ভব হয় না, তার মধ্যেও আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো দেখো গ্যাসটা মোছার পালা, এখন গ্যাসটা মুছে নিচ্ছি। আর কি বলতো, এই যে আজকে কিন্তু নিরামিষ আইটেম ছিল, মানে নিরামিষ ছিল না, পেঁয়াজ দেওয়াই আইটেম, কিন্তু কি বলতো মোছামুছির ঝামেলাটা ওই জন্য একটুখানি কম। আর ওই যে আজকে না তিন জায়গা থেকে আর কি চিকেনই পেয়েছি, মানে বাড়িতেও হয়েছে, বাড়িতে বলতে মাদের বাড়িতে, তো সেই তরকারি এনে দিয়েছে, আবার টিফিনেও পেয়েছে, পাশের বাড়ির বৌদিও দিয়েছে আমার ছেলেকে।
তো অনেকগুলোই তরকারি হয়ে গেছে, তো সেইগুলো তো খাওয়া দাওয়া করা একসঙ্গে সম্ভব নয়। তো চলো এই যে খাওয়া দাওয়া হয়ে গেল, গ্যাসটা মুছে নিলাম। ইতিমধ্যে আমার ছেলেও চলে এসেছে, বিকাল টাইম হয়ে গেছিলো। তো তারপরেই ছেলেকে একটুখানি পড়িয়ে টড়িয়ে আমি কোথায় এসেছি জানো, একটুখানি পার্লারে নিজের জন্য কিন্তু কিছুটা কেয়ার করতে। তো নিজের জন্য কিছুটা স্কিন কেয়ার, ওই যে হেয়ার কেয়ারটা বাড়িতেই করেছি, স্কিন কেয়ার করার জন্য কিন্তু চলে এলাম। অনেক দিন আসা হয়নি, প্রায় হচ্ছে দু তিন মাস। একটুখানি প্লাক করবো সেই জন্য কিন্তু সময় পাচ্ছিলাম না, কিন্তু আজকে ঘড়ির কাঁটার সঙ্গে দৌড়ে দৌড়ে কিন্তু আমি সময়টা বের করেই নিয়েছি। ছেলেকে মোটামুটি অঙ্ক ইংরাজিটা সারিয়ে দিয়ে এসেছি, তারপরে কিন্তু বলেছি একটুখানি মুখস্থ পড়াগুলো করে নিতে, কেন কি সেগুলো খানিক না করলে না আমার এদিকে আসা যেত না। পার্লারে যা কাজ ছিল তা কমপ্লিট হয়ে গেল, তারপর কিন্তু বাড়ি এসে খাবার দাবার গরম করবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, stay happy with happy happy Mon, tata.